রিফাত তার শ্বশুরের সাথে বিছানায় শুয়েছিল। ঠিক এমন সময় রিফাত তার শ্বশুরকে ঘুমের ঘোরে নিজের বউ ভেবে জড়িয়ে ধরল। জামাই বাবা, জামাই বাবা, কি করছো এগুলো? আরে আরে, আমি তোমার বউ না, আমি তোমার শ্বশুর। রিফাতের তখন ঘুম ভেঙে যায় এবং সে পুরো ব্যাপারটা বুঝতে পেরে লজ্জায় সেখান থেকে বের হয়ে যায়। রিফাতের শ্বশুর তখন ভাবতে থাকে, না, এটা কি ঘটল, আর একটু হলেই তো আমার কাম সেরে যেত। ঘুমের ঘোরে ছেলেটা আমাকে নিজের বউ মনে করে ফেলেছিল। পরের দিন রিফাত সোফায় বসে বসে ভাবতে থাকে। তার মাথায় শুধু একটা জিনিসই বারবার ঘুরতে থাকে যে শ্বশুর মশাইকে এই বাসা থেকে কিভাবে বের করা যায়। শ্বশুরের জন্য সে তার স্ত্রীর সাথে একান্ত সময় কাটাতে পারে না, তার মনে শান্তি নেই। সে শুধু ভেবেই যাচ্ছে যে কিভাবে কি করা যায়। তার শ্বশুরের এই বিষয়গুলো বোঝা উচিত ছিল, কিন্তু তার শ্বশুর কিছুতেই এই ব্যাপারগুলো বুঝতে পারছে না। তার শ্বশুর যেন তার মাথার বোঝা হয়ে দাঁড়াচ্ছিল। সে চিন্তা করছিল যে কিভাবে তার শ্বশুর শাশুড়িকে এই বাসা থেকে বের করা যায়, কিন্তু কোনো মতেই যেন তার মাথায় কোনো বুদ্ধি আসছিল না। সে বারবার এই একই জিনিস ভাবতে লাগল। পরের দিন রিফাত তার শ্বশুরকে আলাদাভাবে ডেকে সোফায় বসালো। বাবা বসেন। রিফাতের শ্বশুর সোফায় বসলে রিফাত বলতে শুরু করল, বাবা আপনাকে কিছু কথা বলার ছিল। হ্যাঁ বাবা বলো। বাবা আমি শুনলাম যে আপনাদের ওই এলাকাতে ইদানিং খুব চোরের সংখ্যা বেড়েছে, বিভিন্ন বাড়িতেই চুরি হচ্ছে। আপনাদের বাসার পাশের বাসায় নাকি এই দুদিন আগেই চুরি হয়ে গেল। এমন অবস্থাতে বাবা আমার মনে হয় আপনার বাসাতে যাওয়াটাই বেটার হবে, কারণ কখন কি হয়ে যায় কোনো ঠিক ঠিকানা নেই। যে পরিমাণে চোরের সংখ্যা বেড়েছে, তো আপনি যদি বাসায় এখন যান, বাসায় যেয়ে কয়েকদিন থাকেন, তাহলে বাসাটা অন্তত সেফ থাকবে। তাই বলি কি বাবা, আপনি কিছুদিনের জন্য ওই বাসাতে গিয়েই থাকেন, তাহলে আর কোনো বিপদের ভয় থাকবে না। রিফাতের শ্বশুর তখন বলে উঠল, শোনো বাবা, আসলে আমার ওই বাসা নিয়ে তেমন কোনো চিন্তা নেই। ওই বাসাতে আমি অলরেডি তালা মেরে এসেছি, আর তাছাড়াও আমি বাড়িতে লোকও রেখে এসেছি যারা ওই বাসার দেখাশোনা করবে। তো তুমি ওটা নিয়ে বেশি টেনশন নিও না। রিফাত তখন বলে উঠল, না বাবা, তাও একটা ব্যাপার আছে না, এখন কখন কি হয়ে যায় এটা কি আর বলা যায়? রিফাতের শ্বশুর তখন বলে উঠল, আহা বাবা, তুমি ওটা নিয়ে চিন্তা করো না। ওই বাসায় যেসব জিনিসপত্র আছে খুবই পুরনো, চুরি হওয়ার ভয় আমি তেমন একটা করি না। আর তাছাড়াও এই বাসাতে আমি খুবই শান্তিতেই আছি, তো তুমি এটা নিয়ে বেশি টেনশন নিও না, ঠিক আছে বাবা? আর তাছাড়াও আমি ওখানে অনেক বছর ধরে আছি, তো আমি জানি আমার ওই বাসাতে চুরি হবে না। তো তুমি একদম নিশ্চিন্তে থাকো বাবা, আমার ওই বাড়ি নিয়ে তোমার চিন্তা করতে হবে না। না বাবা, তাও অনেকদিন হয়েছে আপনি ওই বাসাতে যান না, আপনার যাওয়াটা বোধহয় প্রয়োজন। <laughs> বাবা, আসলে আমার কি প্রয়োজন না না প্রয়োজন ওটা আমি ভালো মতনই জানি। তুমি থাকো বাবা, হ্যাঁ আমি চললাম। রিফাতের তখন রাগে শরীর পুড়ে যাচ্ছিল।
সে পারছে না কিছু বলতে, পারছে না কিছু করতে। সে ভেবেই পাচ্ছিল না যে সে এখন কি করবে। সে অফিসে বসেও সবসময় চিন্তিত থাকে কিভাবে এই বুড়ো লোকটাকে এ বাসা থেকে বের করা যায়, কারণ অনেকদিনই হলো সে তার স্ত্রীর সাথে আলাদা সময় কাটাতে পারে না। শ্বশুর এসে তার সাথে ঘুমোয় আর তার বউ ঘুমায় তার শাশুড়ির সাথে। এরকমই যদি চলতে থাকে তাহলে তো তার জীবনে শান্তির কোনো ছিটে ফোঁটাও খুঁজে পাওয়া যাবে না। এরকমই যদি চলতে থাকে তাহলে তার জীবন তো একেবারে দোজখ হয়ে যাবে। সে ভেবেই পাচ্ছে না যে সে কি করে তার শ্বশুর শাশুড়িকে তাদের নিজের বাসায় রেখে আসবেন। এদিকে বাসায় রিফাতের শাশুড়ি রিফাতের বউকে বোঝাচ্ছিল, মারে অনেকদিনই তো হইল, বাচ্চা কাচ্চাটা এবার নে, বাসায় সারাদিন এরকম একা একা ভাল লাগে না। রিফাতের বউ তখন বলে উঠল, মা এখন না মা, আর কিছুদিন যাক, এখন আমি বাচ্চা নিতে চাচ্ছি না। আর কতদিন, দেখতে দেখতে তো অনেক দিনই হয়ে গেল। না মা, তাও আর কিছুদিন পরে, এখন আমি নিতে চাচ্ছি না মা। রিফাত তখন অফিস থেকে বাসায় ফিরলে রিফাতের শাশুড়ি রিফাতকে বলে ওঠে, শোনো বাবা, তুমি আমার কথা শোনো না, আমার মেয়েও আমার কোনো কথা শোনে না। অনেক দিন হইছে আমি এই ঘরে কোনো বাচ্চা কাচ্চা দেখতেছি না। আমার এখন একটা নাতি নাতকি লাগবো। আমার এই বয়সে যারা আছে তারা সবাই কেউ দাদি হইছে, কেউ নানি হইছে, কিন্তু আমি কিছু হওয়া পারলাম না। আমার একটা নাতি নাতকি লাগবই। রিফাত তখন মনে মনে বলে উঠল, নিজে শুবেন নিজের মেয়ের সাথে আর আমাকে শোয়াবেন নিজের জামাইয়ের সাথে, আবার নাতি নাতকির মুখ দেখতে চাচ্ছেন। রিফাত তখন সেখান থেকে চলে গেল। রিফাতের শাশুড়ি তখন বলল, দেখো কিছুই বইলা গেল না, মারে তুই কিছু কর না। রিফাতের বউ তখন বলল, আচ্ছা মা তুমি চিন্তা করো না, আমাদের কিছুদিন সময় দাও। এই বলে রিফাতের বউ সেখান থেকে চলে গেল। কয়েক বছর পর রিফাতের আজকে একটা সুন্দর ফুটফুটে কন্যা হয়েছে। রিফাতের শ্বশুর রিফাতকে বলছে, কি বাবাজি, শান্তি লাগছে? শান্তি তো লাগবেই, অবশেষে ঘরটা আমার আলোকিত হয়েছে। এ যে কি অপরিসীম আনন্দ আমি তোমাকে বুঝাতে পারবো না। একটা সময় আমাদের পূর্বপুরুষের পরিবারে আমাদের আত্মীয় স্বজনে অনেক বাচ্চা কাচ্চা থাকত। সবসময় চারিদিক সে বাচ্চাগুলোর কলকাকলিতে মুখরিত থাকত। কিন্তু এখনকার দিনে সবাই কেমন জানি যান্ত্রিক হয়ে গেছে। এই যে কতদিন পর আমাদের ঘরটা আলো করে একটা বাচ্চা আসলো, তা আমি চাচ্ছি যে আরও কয়েকটা বাচ্চা তুমি নাও। এই যে আমরা দুইজন বুড়ো বুড়ি একা থাকি, আর আমাদের একটাই বাচ্চা, সে এখানে এসে থাকে, আর আরেকটা যে আছে সে তো বিদেশে, আমাদের কথা তো ভুলেই গিয়েছে, তার হিসাব নয় বাদই দিলাম। কিন্তু এইভাবে একা একা আর থাকতে পারছিলাম না। আর তাছাড়াও তুমি মাঝে মাঝে যে ইশারা ইঙ্গিতে আমাদেরকে এখান থেকে যেতে বলতে, তা আমরা বুঝতে পারতাম ঠিকই, কিন্তু কি করব বলো, মন তো বেহায়া, তাই বারবার নিজের বাচ্চার কাছে ছুটে আসি। আর বিদেশে যেটা আছে তার কথা আর কি বলবো, সে তো আমাদের ভুলে গেছে, সেখানে সে তার নিজের সংসার পেতেছে। তাই এখানে এসেই পড়ে থাকতাম, নিজের মেয়েটাকে দেখতাম, মনে একটু শান্তি পেতাম। তাই তোমাকে বলি, তুমি বাবা রাগ করো না, সবই বুঝি, কিন্তু মন যে মানে না, মন চায় আপনজনের কাছে থাকতে। এর জন্যই তো আমরা আছি অনেকদিন এখানে, তাই না? তা তোমার কাছে আমার একটা অনুরোধ, আপাতত আমাদেরকে আর এখান থেকে যেতে বলো না। আমাদের যতটুকু প্রয়োজন তোমার, আমরা যতটুকু পারবো তোমাদের দিয়ে যাব, কিন্তু তাও আমাদেরকে আমার এই নাতনি আর আমার মেয়েটার কাছে একটু রাখো। এই শেষ বয়সে আর কাদের কাছে যাব? সবসময় ইচ্ছা হয় যে আপনজনের কাছে থাকি। তুমি বাবা এটা নিয়ে রাগ করো না, তোমার কাছে আমার অনুরোধ রইল। রিফাত তখন বলে উঠল, বাবা, আপনার সাথে এই কদিন অনেক দুর্ব্যবহার করেছি। আমি আসলে কখনো বোঝার চেষ্টা করিনি যে আপনার ভেতরে কি চলে, আপনার অনুভূতিটা কি। আপনি বাবা আমাকে মাফ করে দিয়েন। এখন থেকে আপনি মনে করবেন যে আপনার দুইটা ছেলে, আপনি বিদেশে যে আছে ওর কথা না হয় বাদই দেন, আজকে থেকে আমি আপনার ছেলে, আর আপনার কোথাও যেতে হবে না। আপনি এখন থেকে আমাদের সাথে এইখানেই থাকবেন। মা আর বাবা আপনারা দুজনই আজকে থেকে আমাদের সাথে থাকবেন। আসলে কিছু কিছু পরিবারে এরকমই হয়, আমরা বৃদ্ধ লোকগুলার মনের অনুভূতিটা বোঝার চেষ্টা করি না, যা কিনা আমাদের করা মোটেই উচিত নয়।